यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। এ ভাই, একটা জবানও বন্ধ থাকবে না, জোরে জোরে সবাই আল্লাহ তাআলার জিকির করবো। রাজি আছি না নাই? এ কে কে রাজি আছেন? আল্লাহর হাতটা উঠাইয়া দেখেন, নারায়ে তাকবীর। বাচ্চারা জোরে জোরে কইছে, বৃদ্ধরা ফেল করছে, চিল্লায় বলেন, নারায়ে তাকবীর। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আইরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, যাইব সোনার মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাক কালো, কুকিল কালো, কালো মাথার কেশ। কাক কালো, কুকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। কথা ঠিক না বেঠিক? ওরে কাক কালো, কুকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। নিম তিতা, নিন্দা তিতা, আরো তিতা খড়, তার চেয়েও বেশি তিতা দুই সতীনের ঘর। কথা ঠিক না রে বেঠিক? এ চিল্লায় বলেন, কথা ঠিক না বেঠিক? ওরে টাকা গোল, পয়সা গোল, গোল আলু গোল, টাকা গোল, পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কথা ঠিক না রে বেঠিক? নদী পথের যাত্রী আমি, ওহে মাঝি ভাই, ওরে বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে ভাই আর তো উঠে না, ভেঙে গেলে মেলা রে ভাই আর তো জমে না। চিল্লায় বলেন, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ। আলোচনার শুরুতেই আমার খুতবার ভিতরে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি ভাই। এই আয়াতটা আপনারা সকলেই জানেন এবং আপনাদের সকলেরই পরিচিত একটা আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল, পারেন না মনে হয় না? এমন একটা আয়াত বাবা রে বাবা, এত দামি আয়াত, এত দামি আয়াত, এত দামি আয়াত, যে আয়াতটা ছোট হইলেও এটার ফজিলত এত পূর্ণ, এত দামি আয়াত আল্লাহ তাআলা দান করছেন এবং যার জন্য দান করছেন, এই আয়াতটা যার জন্য নাজিল করছেন, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বলতেছে, ও গোটা জগতের মানুষ, ও গোটা জগতের মাখলুকাত, দুনিয়ার জমিনে আমি আল্লাহ এমন একটা মানব বানাইলাম, এমন একজন নেতা পাঠাইলাম, যারে আমি আল্লাহ না বানাইলে তামাম দুনিয়াটা বানাইতাম না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এমন একজন মানব আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইলেন, যেই নবীরে দুনিয়ার জমিনে না বানাইলে তামাম দুনিয়াটাই সৃষ্টি করতো না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হইতে পাইরা আপনারা খুশি হইছেন না বেজার হইছেন? এই নবীর উম্মত হইতে পাইরা আপনারা খুশি হইছেন না বেজার হইছেন? এমন একজন নবীর দামি উম্মত আপনাদেরকে বানাইছে রে বাবা, ওরে বাবা, এমন একজন নবীর উম্মত হইতে আইছেন। যাই হোক ভাইয়া, মহিলা প্যান্ডেলে আমাদের ভরপুর মহিলা মা বোনেরা আসছেন। মা বোনেরা যারা আছেন একটু কাইন্ডলি আপনারা চাইপে চাইপে আগায় আগায় বসেন, অন্যদেরকে বসার জন্য সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। মেহেরবানি করে যার যার জায়গা থেকে মহিলা মা বোন যারা আছেন আপনারা নিজেরা ওয়াজ শুনেন এবং অন্য যারা আছে তাদেরকেও শোনার জন্য ব্যবস্থা করে দেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ইনশাআল্লাহ। যে কথাটা বলতেছিলাম বাবারা, অল্প কয়েক মিনিট কথা বলে বিদায় নিয়ে চইলা যাইব। ওয়াজ তো করবেন প্রধান বক্তা, আমি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। ও আমার পয়গম্বরের দল ও নবীর আশিক, ও সরিষাবাসী গ্রামের বাবারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলতেছে, বান্দারে সুসংবাদ শুইনা নাও, তোমাদের ভিতরে এমন একজন মানব আমি পাঠাইলাম, যেই মানব রে না বানাইলে আমি আল্লাহ তামাম দুনিয়ার কিছুই বানাইতাম না। একবার সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহরে যদি জিগান, আল্লাহ আমরারে কেন বানাইছেন? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বলেন আল্লাহ আমাদেরকে কেন বানাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে বলবেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আলামিনকে যদি জিগান, আল্লাহ আমরারে কেন বানাইছেন? আমার মালিক ডাক দিয়ে বলবে, বান্দা, মানুষ এবং জিনকে আমি আল্লাহ ইবাদতের জন্য বানাইছি। আমার আল্লাহরে যদি জিগান, আল্লাহ গো, এত যত্ন কইরা আমরারে বানাইছেন, ও দয়ার মালিক, আমরা আপনার ইবাদত করি, আল্লাহ আপনি কি করেন? আমার মালিক ডাক দিয়ে বলবে, ও দুনিয়াবাসী রে, শুইনা নাও, যাইনা নাও, আমি আল্লাহ, আমি আমার বন্ধু নবীর প্রতি দরুদ পাঠ করি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও দুনিয়ার মানুষ, হুশ হইয়া শুইনা নাও, শুধু তোমরাই নবীর প্রতি দরুদ পাঠ করো তা না, আমি আল্লাহর খাওয়া নাই, ঘুম নাই, আমি আল্লাহ কাজও করি না, কিছুই করি না, তাসবিহও পড়ি না, কিন্তু আমি আল্লাহ একটা কাজ করি রে বান্দা, আমি আমার বন্ধু নবীর প্রতি দরুদ পাঠ করি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কেমন দামি নবী পাইছো গো! ওই নবীর উম্মত হইতে পাইরা খুশি হইছেন না বেজার হইছেন? একটা মুখ যদি বন্ধ থাকে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া যাইবেন। ওই নবীর উম্মত হইতে পাইরা খুশি হইছেন না বেজার হইছেন? মুসলমানি বান্দা গো, ওই নবীর জিন্দেগি যদি পড়েন, ওই নবীর জীবনীটা যদি একটা বার ঘাটতে পারেন, আল্লাহর কসম কইরা বলি, আপনার চিন্তা চেতনাটাই চেঞ্জ হইয়া যাইবে। আমার নবীর জিন্দেগিটা কেমন ছিল রে? ও সরিষাবাড়ি গ্রামের বাবারা আমার, যুবক ভাই বন্ধুরা আমার, তোমাদের জন্যই বইলা যাই। আমি ছোট্ট মানুষ দেইখা তেমন ভালো লাগে না, বলবে হুজুর ছোট্ট মানুষ আবার কি কয়। ও বাবারা, এমন একটা কথা বইলা যাইব, একটা মেসেজ দিয়া যাইব। আমি আল্লাহর দরবারে দোয়া করি, মালিক, আমার একটা কথার কারণে এমন একটা মানুষকে আপনি হেদায়েত দেন, যেই মানুষটা কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া বলবে, আল্লাহ, 21-এর মুড়ের ওই মাহফিলে আমিও ছিলাম, হুজুরের কথার দ্বারাই আল্লাহ আমি নামাজ শুরু কইরা দিছিলাম, নবীর প্রতি ভালোবাসা আমার আইসা গেছে রে আল্লাহ, ওই মাহফিলে যারা ছিল আজকের এই প্রোগ্রামের উসিলায় তাদের সবাইকে জান্নাত বানাইয়া দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি চায় তাহলে আপনাদের সবাইকে মাফ কইরা জান্নাতের মেহমান বানাইয়া দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বাবা আমার, যেই কথা বলতেছিলাম, কেমন দামি নবী উম্মত পাইছো। আমার নবী দুনিয়াতে আগমন করবে, কোন ঘরে আগমন করবে? এত দামি নবী কোন জায়গায় আগমন করবে? কার উরুস থেকে আসবে? চিন্তার একটা ব্যাপার আছে না নাই? এ ঘুমাইছেন নাকি? আমার নবী কার ঘরে আসবে, কার উরুস থেকে জন্ম হইবে, এই বিষয়টা চিন্তার দরকার আছে না নাই? আমার আল্লাহ এমন একজন মানবের মাধ্যমে নবীরে আনলেন। আমার আল্লাহ তাআলা এমন একজন সুদর্শন পুরুষের মাধ্যম দিয়ে নবীরে দুনিয়ার জমিনে আসলেন, হযরতে আব্দুল্লাহ। তৎকালীন সময়ে আরব দেশের ভিতরে সবচাইতে সুদর্শন সুন্দর পুরুষ ছিল আব্দুল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর নামটা কি শুনছেন কি শুনেন নাই? এটা কে নাম? আমাদের নবীজির কি হয়? চিল্লায় বলেন কি হয়? এটা একটা ক্লাস চলতেছে বাবা, 5 মিনিট 10 মিনিট যাই কথা বলবো, স্ট্রেট কাট কথার উত্তর দিবেন, রাজি আছেন না নাই? রাজি যদি না থাকেন একটু ঘুরে আসেন, আর যদি রাজি থাকেন তাইলে কথায় কথায় জবাব দেওয়া রাজি আছি না নাই? ইনশা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের জন্য দুনিয়ার জমিনে নবীজি আসবেন, কার মাধ্যমে আসবেন? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করলেন। এমন একজন সুদর্শন পুরুষ হযরত আব্দুল্লাহ এত সুন্দর ছিলেন তৎকালীন সময়ে, এত সুন্দর চেহারার অধিকারী কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে নবীজিরে দুনিয়ার জমিনে আনবেন। আব্দুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব এত সুন্দর পুরুষরে বিবাহ করাইবে, বাড়িতে বিবাহের প্রস্তাব আসে, হাজার হাজার দৈনিক শত শত মানুষের ভিড় আসে, মেয়েদের বাবার প্রস্তাব পাঠায়, ওগো আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ তোমার ছেলে আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহর কাছে আমার মেয়েটাকে বিয়ে দিতে চাই। আব্দুল মুত্তালিব ডাক দে বলে, খুঁজতে থাকি দেখতে থাকি আমার এই ছেলেটাকে কই বিয়ে করাইব। শেষমেশ আরব দেশের ভিতরে উচ্চ মর্যাদাশীল বংশীয় মর্যাদাশীলের ভিতরে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহের একটা আবদ্ধ করিয়া দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হযরত আমেনাও যেন তেন মহিলা না, এত দামি বান্দা, এত দামি বান্দি আরব দেশের ভিতরে একটাই ছিল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কেমন মহিলা ছিল? যে মহিলা তোমার আমার নবীরে গর্ভে লইয়া দুনিয়ার জমিনে ছিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে এক পর্যায়ে বিবাহের কাজ চইলা গেল। বিবাহ বন্ধনে আবদ্ধ কইরা দেওয়ার জন্য আব্দুল মুত্তালিব হযরত আব্দুল্লাহকে সাথে লইয়া যাইতেছে রে। পথের মধ্যে যাইতেছে, যাইতে যাইতে হারেস ইবনে নৌফেলের বোন রাস্তায় দাঁড়াইয়াছে।
আব্দুল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ওগো আব্দুল্লাহ, আব্দুল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ওগো আব্দুল্লাহ, তুমি আমারে বিয়া করো, আমি তোমারে বিয়া করবো। 100টা উটের প্রলোভন দেখাইয়া হযরত আব্দুল্লাহকে বিয়ে করার জন্য মেয়েটি প্রস্তাব জানায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, বাবার একটু জায়গায় বসেন, একটু জিকির করার চাবে, লা ইলাহা, একটু আগে বসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মুসলমানি বান্দা, যে কথা বলতেছিলাম, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিবাহের কাজ করার জন্য যাইতেছে, প্রথম এক রমণী ডাকতে বলতেছে, ওগো আব্দুল্লাহকে 100টি উটের প্রলোভন দেখাইয়া বিবাহের জন্য পয়গাম দেয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, না না, আমি আমার পিতার সাথে যাচ্ছি, আমার পিতা যেই জায়গায় বিয়ে করাইবে ওই জায়গায়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ও মুসলমানি বান্দা, আমাদের আপনাদের এই যুব সমাজ, আমাদের সমাজের কোন অবস্থা, কেমন সততার, কেমন ন্যায় পরায়ণতা। বাবার প্রতি আস্থা রাইখা বলতেছে, কোনো লোভ আমার দরকার নাই, বাবাই আমার চয়েস কইরা বিয়ে করাইবে, এতে আলহামদুলিল্লাহ। আর তোমার আর আমার কি অবস্থা, আমাদের সমাজের কি অবস্থা? মেয়ে আর ছেলে পীড়িত কইরা, মেয়ে আর ছেলে প্রেম কইরা বাইরে জায়গা, যেই মায়ে যেই বাবা এত যত্ন কইরা লালন পালন করলো রে, বাবারে তোরে এত কষ্ট কইরা বড় বানাইলো রে, ওই মায়ের খাবার না দিয়া, ওই মায়ের না জানাইয়া তুমি মেয়ের প্রেমে পাগল হইয়া, অল্প দিনের ভালোবাসায় আসক্ত হইয়া মেয়েটারে বাইর কইরা লইয়া তুমি সংসার করতেছো, এরকম মনে এলাকায় নাই? এ মিয়ারা আছে না নাই? এ চিল্লায় বলেন, আছে না নাই? এরকম কোনো কাজকর্ম করা যাবে না। যদি মেয়ে পছন্দ হয়ে থাকে বাবারে জানান, মায়েরে জানান, মা বাবা সুন্দরী মেয়ে, তারে আমি ভালো লাগছে, ভালোবাসি। মায়েরে জানান, পরিবারদেরকে জানান, গার্জিয়ানদেরকে জানান, জানাই একটা সিস্টেমের ভিতরে আসেন। আল্লাহর কসম কইরা বলি, মা বাবারে কষ্ট দিয়া আপনি যেই বিবির খুশি হইয়া লইয়া সংসার করবেন, এই বিবির দ্বারা আপনার সংসারে সুখ আসতে পারে না। কথা ঠিক না বেঠিক? হুজুর কই? যাই হোক, আল্লাহর বান্দারা, যেই কথাটা বলতেছিলাম, দামি নবীর উম্মত আমরা হইছি। এখন দামি নবীর উম্মত হইতে পাইরা আপনারা খুশি হইছেন না বেজার হইছেন? যদি বেজার হইয়া থাকেন বাবারা, তাহলে আপনাদের কপালটা পুইড়া যাইবে। আর যদি খুশি হইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জিন্দেগিটা খুইলা দেবে। আলোচনা অনেক ছিল, কিন্তু করতে পারলাম না। শেষমেশ একটা কথা বইলা দেই, যাদের সামর্থ্য আছে এখন পর্যন্ত ওই দামি নবীর উম্মত হইয়া ওই দামি নবীর রওজার পাশে দাঁড়াইয়া একটু দোয়া কইরায়েন। যদি সামর্থ্য না হয়, এখান থেকে মনে মনে দোয়া করেন আর বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়। এই মদিনায় যাইতে চান কি চান না? আমার সাথে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়। ওরে সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।